হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। খুবই সুন্দর ইয়ামি একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এই ইয়ামি রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা বড় বাটি নিয়েছি। সেই বাটির মধ্যে তিন চার টেবিল পানি দিয়ে দিলাম, একদম নর্মাল পানি, কুসুম গরম পানি দিলে হয়। তারপর এখানে আমি দুই টেবিল চামচ ইস্ট দিয়েছি, ড্রাই ইস্ট। তারপর ইস্টটাকে একটু গুলিয়ে নিচ্ছি। আর এখানে দুই চামচ চিনি দিয়েছি। তো চিনি, ইস্ট আর পানির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে পাঁচ থেকে ছয় মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ঢাকনাটা তুলে দেখি ইস্টটা গলে গেছে। এখন আমি এখানে ময়দা দিব দুই কাপ। ইস্টের পানির সাথে ময়দাটা একটা প্যাচুলার সাহায্যে মিশিয়ে নেব। দেখা যাচ্ছে যে এখানে আরও পানি লাগবে, তো আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম, যে যার স্বাদ মতো লবণ দিবে। এখন আমি পানিটা দিলাম, দিয়ে ময়দাটা মিশিয়ে নিতে হবে। যদি মনে হচ্ছে আরেকটু পানি লাগবে তাহলে পানি আরও দিতে হবে। একবারে পানি দিলে ডোটা নরম হয়ে যেতে পারে, সে কারণে বারে বারে বা একটু একটু করে পানি দিতে হবে আর ময়দাটা মিশাতে হবে পানির সাথে। একটা নরম সফট do তৈরি করার জন্য একটু একটু করে পানি দেওয়াই ভালো। তারপরে একটু তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম কয়েক মিনিটের জন্য। এখন চলুন শর্মার ভেতরে যে মাংসটা থাকে সেই মাংসটা আমরা রেডি করে নিই। তার জন্য এখানে আমি বুকের মাংস নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এখানে আদা রসুন বাটা মশলা দিব, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া দিলাম আর একটু সয়া সস। সব কিছু মশলা দিয়ে এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তো মাখানো শেষ হয়ে গেছে মাংস, এখন এটা ভেজে নিতে হবে। তার জন্য চুলায় একটা কড়াই দিয়ে তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখন এই ছোটো ছোটো মাংসের টুকরাগুলো গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। চুলার জাল খুবই অল্প, আমি আঁচে রেখে মাংসগুলোকে ভেজে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে একটু সেদ্ধ করে নিলাম। বেশি জোরে চুলার তাপটা দিলে মাংসগুলো অনেক শক্ত হয়ে যাবে, তখন খেতে সেটা একদম ভালো লাগে না, তার জুসিনেসটা দূর হয়ে যায়। সেজন্য খুবই অল্প তাপে মাংসগুলোকে ভেজে নিতে হবে। তো মাংসগুলো দুদিকেই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নিতে হবে। মাংসগুলো ঠান্ডা হয়ে গেছে কিছুটা। এখন এগুলোকে ছোটো ছোটো টুকরা করে আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি।
এক হাতে মাংস ধরতে হবে আর এক হাতে চাকু দিয়ে একটু টান দিলে সুন্দরভাবে খুলে যাচ্ছে, কারণ আমি অনেক নরম করে ভেজে নিয়েছি। এখন তৈরি করে নেব চিকেন শর্মার সুস্বাদু সেই সস। এই সস ছাড়া তো চিকেন শর্মা ভাবাই যায় না। তো একটা বাটির মধ্যে কিছু মেয়োনিজ নিয়ে নিলাম, একটু বেশি করে মেয়োনিজ, তারপরে এখানে দিয়ে দিলাম টমেটো সস। দুইটা একসাথে মিক্স করলাম, করার পরে এই তো আমাদের খুবই সহজ একটা শর্মা সস তৈরি হয়ে গেল।
শর্মা রুটি তৈরি করার জন্য যে ডোটা তৈরি করেছিলাম সেইটা আমি রেস্টে রেখেছিলাম ঢাকনাতে ঢেকে। ঢাকনা খুলে দেখি যে সেই শর্মা রুটির ডোটা ফুলে ডাবল হয়েছে। তো এখন এটাকে নিয়ে কয়েক মিনিট আমি মথে নিলাম। মথে নেওয়ার পরে এখন যে কয়েকটা রুটি আমি তৈরি করব সেই কয়টা ভাগে ভাগ করে নিলাম।
চারটা টুকরা তৈরি করেছি, চারটা রুটি তৈরি করব। তো সেখান থেকে আমি একটা টুকরা নিয়ে নিয়েছি। এখন এটাকে ভালো করে একটু মথে নেওয়ার জন্য কিছুটা ময়দা ছিটিয়ে দিলাম, একটু গোল শেপ দেওয়ার জন্য একটু মুড়িয়ে মুড়িয়ে নিলাম। এখন এটাকে বেলে নিতে হবে, গোল শেপ দিয়ে সুন্দর করে বেলে নিলেই আমাদের রুটি শর্মা রুটি তৈরি হয়ে যাবে। বারবার একটু ময়দা ছিটিয়ে দিতে হবে, যেহেতু এটা ইস্ট দেওয়া আছে একটু ফুলে উঠবে, বারবার পিছলে যেতে পারে।
সেই কারণে একটু একটু করে আমি ময়দা ছিটিয়ে দিচ্ছি আর এটা গোল করে বেলে নেওয়ার চেষ্টা করতেছি। ঠিক এরকম আপনারাও করবেন। আর এটা কীরকম মোটা রাখবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এইরকম মোটা রাখলে এটা বেশি ভালো হয়, এর চেয়ে বেশি মোটা করলে কিন্তু এটা ভেঙে যেতে পারে।
যখন শর্মা রুটিটাকে ভাজ দেব তখন কিন্তু বেশি মোটা হলে ফেটে যেতে পারে। তো আমি চিকেন শর্মার যে মশলাগুলো থাকে সেইগুলো নিয়ে নিয়েছি। এখানে টমেটো আর হচ্ছে শসা কুচি করে নিয়েছি আর মাংসগুলো ঝুরি ঝুরি করে নিয়েছি। আপনারা এখানে ইচ্ছে করলে আর অনেক ধরনের সবজি দিতে পারেন, ক্যাপসিকাম বা বাঁধাকপি দিতে পারেন।
শর্মাটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিলাম একটা রুটি, যেগুলো আমি সেঁকে নিয়েছিলাম। তো সেখানে কিছুটা সস দিলাম, তারপরে টমেটো শসা দিয়ে এর উপরে দিয়ে দিলাম ভেজে রাখা কুচি কুচি করে রাখা চিকেন। চিকেন শর্মার সব পুরগুলো দেওয়া হয়ে গেছে। এখন এটাকে রোল করে নেব। রোল করা হয়ে গেলে খুব আলতোভাবে এটাকে আমি চাকু দিয়ে কেটে নেব। কেটে নিলে হবে বা আস্ত খেলেও হবে। তবে রেস্টুরেন্টে গেলে কিন্তু সবসময় আমরা কেটেই দেয় সেটাই দেখেছি। আরও একভাবে এই চিকেন শর্মা তৈরি করে খাওয়া যায় সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে যে সসটা তৈরি করেছিলাম শর্মা সস, তার মধ্যে সব ধরনের এই যে মশলাপাতি দিয়ে দিলাম, টমেটো, তারপরে শসা আর হচ্ছে মুরগির যে মাংসটা ভেজে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে মেখে নিলাম সবগুলো মিক্স করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও একটা শর্মা রুটি নিয়ে নিয়েছি, আর এই রুটিটার ভেতরে যে মিক্স মশলা ছিল সেই মশলাগুলো সব দিয়ে দিয়েছি। শর্মার সসগুলো শর্মা রুটিটার মধ্যে দেওয়ার পরে এখানে আমি আরও এক্সট্রা কিছু মুরগির মাংস, ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। মাংস বেশি হলে খেতে খুব ভালো লাগে। তারপরে এইটা আমি আলতোভাবে রোল করে নিয়েছি। নেওয়ার পরে খুব আস্তে আস্তে চাকু দিয়ে এই শর্মাটাও আমি কেটে নিলাম। চাইলে আপনারা এটা ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে রাখতে পারেন। আমি একটু খেয়ে দেখিয়ে দিলাম। আমার খুবই পছন্দের একটা খাবার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।